কাশীপুরে ওলামা দলের কর্মী সভা অনুষ্ঠিত। সোমবার বাদ মাগরিব ফতুল্লা থানার কাশীপুর ইউনিয়নের নরসিংপুর বকুলতলা এলাকায় কাশীপুর ইউনিয়ন ওলামা দলের কর্মী সভা ও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠানে ইউনিয়ন ওলামা দলের আহ্বায়ক হাফেজ মাওলানা আশরাফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ মামুন।
দল আমাদেরকে পদ দিয়েছে কি জন্য? দলের কাজ করার জন্য। আমাদেরকে কারো চাটুকারিতা করার জন্য দলের পদ দেওয়া হয়নি। কাজে আমাদেরকে বুঝতে হবে, এই দলের যারা দায়িত্বে থাকবেন এবং আছেন এবং অচিরে আগামীতে থাকবেন, তাদেরকে বুঝতে হবে দলের যে পদ পদবি এগুলি আমাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করার জন্য না, এটা আমাদের দলের কাজের জন্য আমাদেরকে এই পদবি দেওয়া হয়েছে। এবং মনির হোসেন কাসেমীর পক্ষে আমরা আমাদের জীবন বাজি রেখে যদি মনির হোসেন কাসেমী এই জায়গায় আমরা বিজয় করতে পারি, এই বিজয়ের লাভ আমাদের বিএনপির। মনির হোসেন কাসেমী আমাদের দলের কেউ না হোক, কিন্তু যদি উনি এমপি হয় আমাদের বিএনপির সিট বাড়বে এবং আমরা জাতীয় সংসদে আমরা এটা আমাদের জন্য প্লাস।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদির। এ সময় আরও উপস্থিত ছিলেন কাশীপুর ইউনিয়ন ওলামা দলের সদস্য সচিব আমিন মাহমুদ, সরকারি তোলারাম কলেজের সাবেক ছাত্রনেতা সাইদুর রহমান, ফতুল্লা থানা ওলামা দলের আহ্বায়ক জিলানী ফকির, সদস্য সচিব মহসিন সহ অন্যান্যরা। সমাপনী বক্তব্য রাখেন সভাপতি হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Report Ahmed Sharif, NNTV, Narayanganj.